সম্মানিত প্রিয় গাইস, আজকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়টা আমাদেরকে আমাদের স্বপ্নের লক্ষ্য থেকে আমাদেরকে পিছিয়ে নিয়ে আসতেছে, যে কারণে আজকে আমরা সফলতা পাচ্ছি না। সেটা হলো, আমি তোমাকে অসম্ভব বেশি ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না, এবং তোমাকে নয়নে স্বপনে সার্বক্ষণিক শুধু তোমাকে শুধু ভাবি, তোমাকে যদি আমি না পাই তাহলে আমি সুইসাইড করব, এই পৃথিবী ছেড়ে চলে যাব, তুমি ছাড়া আমার জীবনে সম্পূর্ণ কিছু বৃথা। এই যে আমরা কথাগুলো বলে থাকি, সেটা ছেলেও মেয়েকে বলতে পারে, মেয়েও ছেলেকে বলতে পারে। এই যে কথাগুলা, এই কথাগুলোকে আমি এক কথা যদি বলে থাকি, সেটা হলো আমরা আবেগের বেলা বাসা একদম সম্পূর্ণভাবে অপ্রয়োজনীয়। আবেগের বেলা বাসা মানে সেটা কীরকম, যখন আপনার বন্যার সময় মানুষ যখন তার বাড়িঘর যখন বন্যায় যখন তাদের বাড়িঘর ভেঙে যায়, তখন তারা পানির উপরে যেভাবে ভাসতে থাকে এবং উদ্দেশ্যবিহীন তারা যখন ভাসমান অবস্থা থাকে, তাদের জীবনে কখনো আর কোনো উদ্দেশ্য নাই। তারা কালকে কি খাবে, আগামী দিন তাদের কি হবে, তারা ভাসতে ভাসতে কোথায় গিয়ে পৌঁছবে, যেরকম উদ্দেশ্যহীন তারা ভাসমান অবস্থা থাকে, তেমনিভাবে যারা আজকে এই কথাগুলো বলতেছেন, এই কথাগুলো হলো একটা আবেগের বেলা বাসা। ঠিক তেমনিভাবে তাদের মতো আবেগের বেলা বাসা আপনার যারা এই প্রেম ভালোবাসার মধ্যে যারা আবেগের বেলা বাসতেছে, তারা তাদের জীবনে কখনো স্বপ্নের লক্ষ্য কখনো পৌঁছতে পারে না, কারণ তারা কখনো ডিসিশন নিতে পারে না, তারা সার্বক্ষণিক শুধু ওটার মধ্যে পড়ে থাকে। এই যে আপনি বলতেছেন তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে না পেলে আমি মরে যাব, কেন মরে যাবেন আপনি? কেন তাকে ছাড়া আপনি বাঁচবেন না? আপনি কি হার্টের সমস্যা আছে? আপনি কি হার্ট দুর্বল যে আপনি তাকে না পেলে আপনি মরে যাবেন? এই পৃথিবীর কোনো মানুষের জন্য কোনো মানুষ কখনো কোনো কিছু থেমে থাকে না। এই যে অনেকে বলে যে আমি তোমাকে না পেলে মরে যাব, দেখেন আজকে পত্রপত্রিকা খুললে নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই দেখেন যে অনেক ছেলের জন্য বা অনেক মেয়ে ছেলের জন্য বা মেয়ে ছেলে মেয়ের জন্য দেখা যাচ্ছে সুইসাইড পর্যন্ত করে ফেলছে। সুন্দর পৃথিবী সে চলে গেছে, চলে যাওয়ার পরে কি হলো, ওই সেই ছেলে হোক আর সেই মেয়ে হোক, সে ঠিকই তার সময়ের সাপেক্ষে সময়ের হাত ধরে সে কিন্তু অন্যজনকে বিবাহ করে তার সুখের সংসারে সে বাঁচতেছে। কিন্তু যে ব্যক্তি পৃথিবী থেকে চলে গেল সুইসাইড করে, তার কি লাভ হলো? তার এগুলো হারালো, ওগুলো হারালো। অর্থাৎ এবং যে সমস্ত ব্যক্তিরা এই সমস্ত আবেগের বেলায় বাসে, তাদের জীবনে কখনো কর্ম তারা কখনো বা সঠিকভাবে করতে পারে না, এবং তারা কখনো যারা স্টুডেন্ট হয়ে থাকে তারা কখনো ভালো স্টুডেন্ট হতে পারে না। কারণ এটার মধ্যে যখন আপনি বাঁচতে থাকবেন তখন আপনার নয়নের স্বপ্নের সার্বক্ষণিক শুধু আপনি এটাকে নিয়ে আপনার রিয়েলাইজেশন থাকবে, এটাকে নিয়ে আপনার মোটিভেশন থাকবে, কীভাবে আপনি এখানে সাকসেস হতে পারেন এই বিষয় নিয়ে আপনি সবসময় ভাবতে থাকবেন। আপনারা কেন এই জিনিসটা বোঝেন না? প্রেম ভালোবাসা কখনো আবেগ দিয়ে হয় না। প্রেম ভালোবাসার পিছনে কখনো আপনাকে দূরাইতে হবে না। প্রকৃত ভালোবাসা যদি হয়ে থাকে সেই প্রকৃত ভালোবাসার জন্য কখনো আপনাকে দূরাইতে হবে না, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে না। সেই প্রকৃত ভালোবাসা যদি কোনো প্রকৃত হয়ে থাকে তাহলে সেই ভালোবাসা আপনার কাছে দূরে আসবে। এখন আসার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যেভাবে আপনাকে প্রস্তুত থাকতে হবে, সেই কাজের দিকে আপনাকে দূরাইতে হবে, সেই কাজের মধ্যে আপনাকে ফোকাস দিতে হবে। বাস্তব আরেকটি কথা বলি, সেটা হলো দুটি গাড়ির মালিককে রেখে কখনো একটা সিক্স প্যাক ছেলের হাতে কোনো মেয়ের বাবা কখনো তার হাতে তুলে দিবে না, এবং কোনো মেয়েও ওই ছেলেকে কখনো তার সাথে সংসার জীবন করার জন্য প্রস্তুত হবে না। কারণ সিক্স প্যাক হলো পরে, আগে হলো তার কেরিয়ার। যার কেরিয়ার নাই, যার জীবনে কোনো স্বপ্ন নাই, যার জীবনে কোনো সফলতা নেই, একটা মেয়ে কখনো সফলহীন ওই six pack body build up ফলা ছেলের কাছে কখনো যাবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো সুতরাং আগে আপনাকে আপনার কেরিয়ার আপনাকে তৈরি করতে হবে, আপনার নিজের পায়ে নিজে আপনাকে দাঁড়াইতে হবে। এই যে আবেগের বেলা ভাসেন, এখান থেকে আপনাকে কীভাবে বেরিয়ে আসতে হবে। সবসময় মাথা উঁচু করে বাঁচবেন, নিজের উপরে নিজের আত্মবিশ্বাস রাখবেন, এবং উপরওয়ালা আপনার জন্য যেটা লিখে রাখছে সেটা কিন্তু টু আর টুমোরো এটা আপনার কাছে চলে আসবে। আপনি কখনো দূরেতে হবে না। আপনি কখনো ওই আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, আপনি কখনো তার জন্য পাগল হইতে হবে না। আমি তোমাকে না ফেলে আমি মরে যাব, আপনি কখনো মরে যেতে হবে না, এবং আপনার কখনো হার্টের সমস্যা হইতে হবে না, আপনি কখনো পাগল হইতে হবে না। আপনি আপনার কাজের মধ্যে যখন ফোকাস করবেন, দেখবেন যে আপনি যখন একজন সফল ব্যক্তি হবেন, আর উপরওয়ালা আপনার জন্য যেটা লিখে রাখছে সেটা দেখবেন যে আপনার কাছে সসম্মানে সেটা আপনার কাছে চলে আসবে। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনি ছেলে হন আর মেয়ে হন, আপনি আপনার অবস্থানকে, আপনি আপনার লক্ষ্যকে, আপনার জীবনের যে লক্ষ্য, একটা গোল তৈরি করছেন, সেই গোল, সে লক্ষ্যের মধ্যে আপনি যদি ফোকাস না করে যদি আপনি এইদিকে সমব্যয় করেন, ওই যে আমি তোমার জন্য মরে যাব, তোমার জন্য পাগল হয়ে যাচ্ছি, তোমাকে ছাড়া বাঁচতে পারতেছি না, তোমাকে এক মুহূর্ত না দেখলে আমার সময় কাটতেছে না, এই যে কথাগুলো বলতেছেন, এই কথার জন্য আপনি আপনার সঠিক কাজের মধ্যে আপনি সময় দিতে পারতেছেন না। মাথা উঁচু কীভাবে করে বাঁচবেন? আপনাদেরকে একটি পাপোশের উদাহরণ দিই। দেখেন, যখন একটা পাপোশ যখন একটা শোরুমে থাকে, তখন ওই পাপোশটা অল ওয়ার্ল্ডের মধ্যে রপ্তানি আমদানি হয়। বাস্তব কথা হলো, যখন ওই পাপোশটা যখন কেনার পরে যখন কারো ঘরে চলে যায়, কারো ঘরের সৌন্দর্য বর্ধন করে, কারো ঘরের সৌন্দর্য পূজারি হয়ে যায়, তখন ওই পাপোশটা হয়ে যায় সবাই পায়ের নিচে। আর যখন ওই পাপোশটা যখন পায়ের নিচে থেকে যায়, তখন ওই পাপোশ আর কখনো ওই থাকের মধ্যে আর কখনো ওই শোরুমে আর কখনো যেতে পারে না। এই পাপোশকে দিয়ে সবাই পাও দিয়ে পিষে, এই পাপোশ সবসময় পায়ের সমান তার মর্যাদা হয়ে যায়, আর কখনো সে আর মাথার উপরে সে কখনো থাকতে পারে না। এবং যখন ওই পাপোশ যখন নষ্ট হয়ে যায়, তখন ওই পাপোশকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। ওই পাপোশের মূল্য আর কখনো আর বৃদ্ধি হয় না। ওই পাপোশকে যখন ওই পাপোশটা ওই শোরুম থেকে যখন চলে আসবে, তার মানে যখন সে মাথা নিচে করে যখন পায়ের নিচে চলে আসছে, তখন তার মূল্য হয়ে যাবে পায়ের মতো মূল্য। তো তেমনিভাবে আপনি যদি কোনো এই যে প্রেম ভালোবাসা আবেগ নিয়ে যদি কোনো আপনি খেলেন, মাথা নিচু করে চলেন, ধর্মাত্ম হন, ধর্ম শেষ করেন, মানে সার্বক্ষণিক শুধু এটাই যদি আপনি জল্পনা কল্পনা হয়ে থাকে, তাহলে আপনি যত বেশি আপনি যখন মাথা নিচু করবেন, জীবনের সফলতা আর কখনো হইতেই পারবেন না। আপনার সেই নিচু মাথাকে এই স্বার্থপর দুনিয়ায় এই নিচু মাথাকে আপনার পিষে ফেলবে। উঁচু করে চলার এবং প্রতিষ্ঠিত একটা ছেলেকে যেভাবে পছন্দ করে একটা মেয়ে, নিচু করে মাথা চলার ব্যক্তিকে কখনো সে পছন্দ করবে না। আপনি তাকে সবসময় শুধু তাকে সবসময় আশা দিয়ে যাবেন, তোমাকে আমি এই করব সেই করব, কিন্তু আপনি তো কিছুই করতে পারবেন না, আপনার কাছে তো কোনো ক্ষমতাই নাই। তো সুতরাং আজকে ছেলে বলেন মেয়ে বলেন, সবাই সবার তার কেরিয়ার নিয়ে ব্যস্ত। আপনার যে স্যাবলা মার্কা কথা শোনার জন্য কোনো ছেলে মেয়ে কখনো বসে থাকবে না, সেটা ছেলের বেলা হোক আর মেয়ের বেলা হোক। এই আপনার যে স্যাবলা মার্কা কথা, আপনি তাকে অনেক ভালোবাসেন, নয়নে স্বপনে জাগরণে, আপনি তাকে ছাড়া বাঁচতেছেন না, তার জন্য আপনার হাড়ের ভিতরে ফিন করতেছে, মানে আপনার কি হাড়ের রোগী নাকি? এই যে কথাগুলো বলতেছেন স্যাবলা মার্কা কথাগুলো, এই কথাগুলো আসলে প্রকৃতপক্ষে কোনো ছেলে বা কোনো মেয়ে কখনো ছেলের পক্ষ থেকে কখনো এটা আশা করে না এবং এগুলাকে সে বিশ্বাসও করে না। এগুলোর কোনো বর্তমানে কোনো মূল্য নেই। একমাত্র মূল্য আছে, সেটা হলো আপনি প্রতিষ্ঠিত হন, আপনি কেরিয়ার করেন, আর সেই কেরিয়ার অনুযায়ী সময়ের ব্যবধানে আপনার উপরওয়ালা যেটা আপনার জন্য লিখে রাখছে সেটা আপনার কাছে আসবে। তো সুতরাং আবেগের বেলা ভাষা বন্ধ করে নিজের কেরিয়ার দিকে মনোনিবেশ করেন, নিজের কেরিয়ারকে ফোকাস করেন, সামনের দিকে এগিয়ে যান, তাহলে দেখবেন যে আপনি আপনি জীবনে সব কিছু পাবেন, জীবনের সকল স্বাদ আলাপ সব কিছুই পাবেন। প্রকৃত ভালোবাসা হলো যে সেটা আপনার কাছে দৌড়েই আপনার কাছে আসবে, সেটা আপনার কাছে আসবে অনেক সম্মানের সহিত আসবে, অনেক গর্বের সহিত আসবে। এই ভালোবাসা নিয়ে আপনি যখন প্রতিষ্ঠিত হবেন, সেই ভালোবাসা নিয়ে আপনি আবেগের বেলা ভাসেন, সমুদ্রে হারিয়ে যান, খোলা আকাশের নিচে হারিয়ে যান, কোনো সমস্যা নেই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।